আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকাটা কামনা। বরাবর মতন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা Tolha Media পক্ষ থেকে। আজকের এই মালগুলো চলে যাবে, ডেলিভারি পয়েন্ট হলো ময়মনসিংহ ফখরুল ভাই। তিনি আমাদের মাঝে আসছিলেন আজ থেকে দশ বারো দিন আগে। তো এসে এগুলো মালগুলো আমাদের থেকে অর্ডার দিয়ে গেছিলেন। তো আমরা এক সেট মাল আমরা প্রায় রেডি করে ওনার কাছে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এভাবে কিন্তু প্রতিদিনই আমাদের মালগুলো বিভিন্ন জেলাতে যায় থাকে। আপনারা তো সবসময় আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেন Tolha Media সবসময় কাজ করে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই কিন্তু আমরা নিত্য নতুন মাল নিয়ে আসি, এগুলো মাস্টার কপিগুলো। তো নিত্য নতুন মাল নিয়ে আসার জন্য আপনাদের শুধু সাপোর্টেরই আমরা এই এই জায়গায় আসা। আমরা যখন শুরুতে আমরা দু তিনটা নিয়ে ডিজাইন নিয়ে কাজ করছি, এখন কিন্তু আমাদের কাছে এগারো প্রায় এক হাজারের উপরেই ডিজাইন আছে। আমরা নিয়ে কিন্তু আপনাদেরকে নিয়েই কাজ করি। তো আপনাদের সাপোর্ট আপনাদের কাছে অনেক জায়গায় নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা উপরে নিয়ে আসছে। সেখানে আমরা আমাদের একটু বয় মূর্তিক ছাড়াই কাজ করতে পারি, যে যে কোনো ডিজাইন আমরা নিয়ে আসা আপনাদের জন্য, আমাদের জন্য ইনশাল্লাহ ইয়ে হয়, সম্ভব হয়। তো চাইলে আপনারা আমাদের গোডাউন ও কারখানা ভিজিট করে আপনারা ইচ্ছে করলে আমাদের মালগুলো দেখে শুনে আইসা অর্ডার করতে পারেন। আমাদের ভিজিট করার জন্য আমাদের কারখানায় ভিজিট করতে গেলে আসতে হবে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা। এটা আমরা একটি আমাদেরকে আসলে অনেকজন ফোন দেন, বলে অনেকটা লোকেরা কিন্তু আপনাদেরকে আমাদের নাম দিয়ে দিয়ে টাকা অ্যাডভান্স করে করে মাল দিচ্ছে না, মানে ঘুরাচ্ছে, এরকম করছে। এটা আসলে আপনারা সবসময় খেয়াল করবেন, আমাদের অফিসিয়াল নাম্বার দুইটা, সেটা হলো একচল্লিশ এমনকি ষোলো লাস্টে। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা আসবেন, দেখবেন, বেড়াবেন, তারপর মালগুলো দেখে শুনে আমাদের কারখানাগুলো ভিজিট করে তারপরে, কারখানা তো সবসময় অসংখ্য মাল থাকে। আপনারা জানেন যে আমরা সবসময় নিত্য নতুন মাল নিয়ে কাজ করার চেষ্টা করি। প্রতিদিনই এরকমভাবে অনেক অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার বরকতে আমাদের কাছে সবসময় যে মালগুলো আসে আমরা চাই চেষ্টা করি আপনাদের ছবি অনুযায়ী মালগুলো দেওয়ার জন্য। এখানে আমাদের গোডাউনে অনেক কেমিক্যাল থাকে, দেখেন এই মালগুলো দিয়ে আমরা কাজ করি সবসময়। দোয়া চাই আপনাদের জন্য। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।